ভুতের পুতুলের গোপন রহস্য ফাঁস হল। আজ আমি এক অভিশপ্ত পুতুলের পেছনের আতঙ্কজনক সত্য উদ্ঘাটন করতে চলেছি, যেটা শুধু একটি খেলনা নয়, একটা জীবন্ত আত্মা। আপনি কি কখনো এমন পুতুল দেখেছেন, যেটা চোখে তাকায়, ফিসফিস করে কিছু বলে? আমি বলছি না শুধু গল্প, আমি বলছি বাস্তবের কথা। আমার জীবন বদলে গেছে। আমি এখন জানি পুতুলেরা শুধু বসে থাকে না, তারা দেখে, শোনে, আর অপেক্ষা করে। আপনি কি সাহস করবেন এই অভিশপ্ত যাত্রায় আমার সঙ্গে আসতে? সেদিন একটা অদ্ভুত সন্ধে ছিল। চারদিকে হালকা কুয়াশা, রোদ মেঘের খেলা, আর আমার মনটা অকারণে ভারী। কেন জানি বুকের ভেতরে কেমন একটা চাপা টান, যেন কিছু একটা হতে চলেছে। আমি তখন নতুন একটা ইউটিউব কন্টেন্ট খুঁজছিলাম, ভয়ঙ্কর কিছু, যেটা দর্শক ভুলতে পারবে না। ঠিক তখনই একটা পুরনো জিনিসের দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম। দোকানটার নাম ছিল ভাঙাচোরা সময়, কি অদ্ভুত নাম না! ঢুকতেই চোখে পড়ল একটা পুতুল, একেবারে কোনায় রাখা, ধুলোয় ভরা, কিন্তু ওর চোখ দুটো, সেগুলো যেন আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, আমাকে নিয়ে চলো। আমি তো থমকে গেলাম, সাধারণ পুতুলের চোখে এমন জীবন্ততা। দোকানদার বুড়ো লোকটা এক গাল হেসে বলল, এই পুতুলটা কেউ কিনতে চায় না মা, কিছু একটা সমস্যা আছে। কিন্তু তুমি চাইলে 50 টাকায় নিয়ে যেতে পারো। আমি মাথা গরমে কিনেই ফেললাম। ভাবলাম, এই হান্টেড ডলের কাহিনী নিয়ে একটা দারুণ ভিডিও হবে। কিন্তু তখন তো জানতাম না, আমার জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছি। রাতে বাড়ি ফিরেই পুতুলটাকে আমার ডেস্কে বসিয়ে দিলাম। ক্যামেরায় ক্লোজ আপ দিলাম, ওর মুখ, ওর ঠোঁট, ওর চোখ, আর কি আশ্চর্য! ভিডিও রেকর্ডে যেন ঠোঁট নড়ছে। আমি তো চমকে উঠলাম, ভাবলাম চোখের ধোকা হবে। রাত বাড়ছিল, চারদিকে নিস্তব্ধতা। হঠাৎই আমার দরজা নিজে থেকেই একটু একটু করে খুলে গেল। কেঁপে উঠলাম, পেছনে তাকিয়ে দেখি পুতুলটা ডেস্কে নেই। এত রাতে কে দরজা খুলছে বলেই এগিয়ে গেলাম, কিন্তু ঘরের ভিতর কেউ নেই। তারপর ঘুরে দেখি পুতুলটা আমার বিছানার কাছে পড়ে আছে। কে রাখল ওটাকে ওখানে? আমি পুতুলটাকে আবার ডেস্কে রাখলাম। একটু সাহস নিয়ে ঘুমাতে গেলাম। কিন্তু রাত 3টে বেজে 7 মিনিটে আমার ঘুম ভাঙল এক অদ্ভুত ফিসফিসানিতে। কে যেন বলছে, তুমি ভুল করেছ, আমাকে মুক্ত করেছ। পরের দিন থেকেই শুরু হলো অদ্ভুত ঘটনা। আমার ভিডিওগুলো অটো ডিলিট হয়ে যাচ্ছিল, লাইট এমনিতেই বন্ধ হয়ে যেত। মোবাইলে এক একটা ক্লিপ আসত, যেখানে আমি ঘুমাচ্ছি, কিন্তু পুতুলটা আমার মাথার পাশে দাঁড়িয়ে। এটা কি হচ্ছে? এটা কি কেউ প্রাঙ্ক করছে? ভাবলাম প্রথমে। কিন্তু ক্লিপগুলো আমি নিজেই তো রেকর্ড করিনি। একদিন আমার বান্ধবী রিমি এলো। ও পুতুলটা দেখেই চমকে উঠল। বলল, তুমি জানো না, এই পুতুলটা মায়ার পুতুল নামে কুখ্যাত। কলকাতায় একটা ছোট মেয়েকে পুতুলটা দিয়েছিল তার ঠাকুরমা। তারপর থেকে মেয়েটা কেবল বলে যেত, ও আমার ভেতর দিয়ে তাকায়, ও কথা বলে, ও আমায় ঘুমাতে দেয় না।
শেষে মেয়েটা সিঁড়ি থেকে পড়ে মারা যায়। আমার মাথা ঘুরে গেল, আমি কি নিয়ে খেলা করছি? আমি খোঁজ নিতে শুরু করলাম। পুরনো লাইব্রেরি ঘেঁটে বের করলাম একটা পুস্তিকা, পুতুলে বাঁধা আত্মা। সেখানে লেখা ছিল, কিছু খেলনা পুতুল বানানো হয়েছিল তন্ত্রবিদদের দ্বারা, যাতে মৃত শিশুদের আত্মা আটকে রাখা যায়। একে বলা হতো আত্মবদ্ধ পুতুল। আর সেই পুতুলগুলোর একটা ছিল মায়া। চোখে কাচের গ্লোব বসানো, শরীরে লাল ফিতা বাঁধা, আর গায়ে হালকা সুতোয় বাঁধা একটা অভিশপ্ত কাগজ, যেখানে লেখা থাকে, আমার দিকে তাকিও না। আমার পুতুলটার গায়েও ছিল সেই লাল ফিতা। আমি তো হিমশীতল হয়ে গেলাম। আমি তখনই সেই দোকানে গেলাম, কিন্তু দোকানটাই গায়েব। হ্যাঁ, দোকানটা আর নেই। ওই জায়গায় এখন একটা পরিত্যক্ত ফ্ল্যাট। কি করে সম্ভব? আমি তো মাত্র দুদিন আগে গিয়েছিলাম। আমি একজন তান্ত্রিকের সন্ধান পেলাম, তার নাম শ্রীযুক্ত অশ্বিনাথ। উনি বললেন, এই পুতুলটার ভেতরে আত্মা ঘুমিয়েছিল, তুমি তাকে জাগিয়ে দিয়েছ। এখন সে মুক্তি চায়, আর যদি না দাও, সে তোমার শরীর চাইবে। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি কি করব? আমি তো জানতাম না। তান্ত্রিক বললেন, তুমি ওকে ফিরিয়ে নিয়ে যাবে তার উৎসস্থানে, পাহাড়পুরের পুরনো পোড়োবাড়িতে, যেখানে ওর মৃত্যু ঘটেছিল। আর যদি সাহস থাক, একা গিয়ে দাহ করবে। আমি একাই রওনা দিলাম সেই পোড়োবাড়ির দিকে। রাত তখন 12টা। হঠাৎ পুতুলটা আমার ব্যাগ থেকে পড়ে গেল, নিজে নিজেই হাঁটতে শুরু করল। আমি তো দাঁড়িয়ে গেলাম, এক পাও এগুতে পারলাম না। ও চোখ ঘুরিয়ে তাকালো আমার দিকে, হঠাৎ বলে উঠল, তুমি ভুল করেছ আমাকে জাগিয়ে। আমি পুতুলটাকে দাহ করতে পারলাম। আগুনে ফেলে চোখ বন্ধ করলাম। দূরে কোথাও যেন একটা মেয়ের চিৎকার, আমি মুক্ত, আর তারপরে নিস্তব্ধতা। ঘরে ফিরে আসলাম, ভাবলাম সব শেষ, সব শান্ত। কিন্তু 7 দিন পরে আমার ডেস্কে একটা ছোট কৌটা, তার ভিতর এক জোড়া কাচের চোখ আর একটা ছোট চিরকুট। আমরা একা ছিলাম না, এখনও চারজন বাকি আছে। আমি ভেবেছিলাম সব শেষ, পুতুলটা আগুনে পুড়েছে, আর সেই মেয়েটার আত্মাও মুক্তি পেয়েছে। কিন্তু সেই ছোট কৌটাটা আর সেই চিরকুটটা, ওগুলো দেখেই বুক কেঁপে উঠেছিল। আমরা একা ছিলাম না, এখনও চারজন বাকি আছে। মানে কি? তাহলে আরও চারটা পুতুল আছে, নাকি চারটা আত্মা? আমার তো মাথার ভেতর ঘুরছিল, তারা কে? কোথায় আছে ওরা? আমার পিছনে আসছে নাকি? পরদিন সকালে দরজা খুলেই আমি জমে গেলাম। দরজার সামনে একটা কাগজ, ভাঁজ করা, হলুদ হয়ে যাওয়া, যেন বহু পুরনো। খুলেই দেখি, পুতুল 2, করুণা, পাহাড়পুরের নিকটবর্তী শ্মশানে রাত্রি রাত 1:15। যদি ওকে থামাতে চাও, চোখে তাকিও না। আমি চিৎকার করে উঠলাম, না, আমি আর পারছি না। কিন্তু এইসব তো এখন আমার ইচ্ছের বাইরে চলে গেছে, তাই না? আমি এখন এক জীবন্ত অভিশাপের সঙ্গী। আমি সেই রাতে ঠিক রাত 1:15টাতে পাহাড়পুরের পুরনো শ্মশানে গিয়ে দাঁড়ালাম। চারপাশে শুধু ছাই, পুরনো কাঠের ছেঁড়া ফ্রেম আর মৃত আগুনের গন্ধ।
হঠাৎ ঝোপের পেছনে থেকে একটা খিলখিল হাসি শুনলাম। তুমি এসেছ, এত তাড়াতাড়ি? আমি পিছনে তাকিয়ে দেখি এক ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, পরনে নীল ফ্রক আর কোলে একটা পুতুল। পুতুলটার মুখে আঁচড়ের দাগ, আর চোখ নেই, ফাঁকা গর্ত। মেয়েটা বলল, ওর চোখ কে নিয়ে গেছে জানো? আমি না। হঠাৎ করেই সে সেই পুতুলটা আমার দিকে ছুড়ে দিল। পুতুলটা মাটিতে পড়ে নিজে থেকেই উঠে দাঁড়ালো। আমি পেছনে দৌড় দিলাম, কিন্তু শ্মশানের দরজা তখন বন্ধ। পুতুলটা বলল, আমার চোখ ফেরত দাও, নয়তো তোমারটা নিয়ে নেব। আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। ভোরবেলা এক চাওয়ালা আমাকে দেখে উদ্ধার করল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চোখের নিচে কালো দাগ। আমার ফোনে একটা নতুন ভিডিও, আমি ঘুমাচ্ছি, আর কেউ আমার চোখের খুব কাছে মুখ এনে বলছে, তোমার চোখ বড় সুন্দর, আমাকে দেবে? ঘুমের মধ্যে আমি নাকি বলছিলাম, নাও, নিয়ে যাও। আমি এবার অশ্বিনাথ তান্ত্রিকের কাছে গেলাম আবার। উনি বললেন, তুমি এখন ওদের গেমে ঢুকে গেছ। পাঁচ পুতুল, পাঁচ আত্মা, এরা খেলবে তোমার সঙ্গে যতক্ষণ না তুমি শেষ না হও বা ওদের শান্তি না দাও। আমি বললাম, আমি কি করব? আমি তো শুধু একটা ভিডিও বানাতে চেয়েছিলাম। তান্ত্রিক বললেন, ভুল সময়ে ভুল জায়গায় ভুল পুতুলকে জাগিয়ে ফেলেছ, এখন আর ফিরে যাওয়ার রাস্তা নেই। তৃতীয় পুতুলের নাম ছিল নীলা। আমি জানলাম, এক সময় এক সেলাই ঘরে কাজ করত মেয়েটা। একটা দুর্ঘটনায় সে তার পুতুলসহ আগুনে পুড়ে মরে। সেই পুতুল।